সেই সেহেরির সময় রান্না করে, রান্না খায় তিনজন রোজা রয়েছে। ওই ঠান্ডা ভাত কি খাওয়া যায়? আমার তো একদম খাইতে ইচ্ছা করে না। আগে ছেলে রোজা থাকতো না, তাও বৌমা সকালে উঠে চারটা গরম গরম ভাত দিত। এখন তো সেইটাও কপালে জুটতেছে না। কি আর করবো, খিদা যখন লাগছে চানাচুরটাই খাই।
আম্মা, আপনি রোজা রমজানের দিনে এভাবে বাইরে বসে চানাচুর খাচ্ছেন?
কি করব, তোমাদের জন্য তো আমি ঘরে বসেও কিছু খাইতে পারি না, বাইরে বসেও খাইতে পারি না, সেখানেও তুমি এসে হাজির হও।
দেখেন আম্মা, বাচ্চা মানুষ বাইরে একটা খাবার খাইলে মানায়। দেখেন আম্মা, বাচ্চা মানুষ বাইরে বসে এভাবে চানাচুর খাইলে মানায়, আপনাকে কি এটা মানায়? তাছাড়া রমজান মাস, রমজান মাসে তো প্রকাশ্যে কোনো কিছু খাওয়াই উচিত না। একে তো আপনি রোজা থাকেন না, তারপরে যদি আপনি খেতে চান রুমের মধ্যে বসে খাবেন, এইভাবে বাইরে কেন?
হাদিস শুনতে শুনতে জীবনটাই শেষ। আরে বাবারে, এসে করে চানাচুর খাচ্ছি, সেটাও তোমার জন্য আমি শান্তি মতো খাইতে পারতেছি না। আচ্ছা তুমি পাইছোটা কি বলো তো? তুমি কি চাচ্ছ? আমাকে মেরে ফেলতে চাচ্ছ? তার গলা টিপে দিয়ে মেরে ফেলো না কেন?
এটা কি বলতেছেন আম্মা? আমি কেন আপনাকে মেরে ফেলতে চাবো? দেখেন, আপনার চানাচুর কেন, আপনি যা খাইতে চাবেন আমি আপনার ছেলেকে বললে আপনার জন্য নিয়ে আসাবো। কিন্তু বলি কি আম্মা, আপনি এখন থেকে রোজা থাকেন, আর তাছাড়া কয়েকটা ঘন্টারই ব্যাপার, রোজা থাকলে কি এমন হয় বলেন?
বৌমা তুমি জানো না আমি ক্ষুধার কষ্ট একদম সহ্য করতে পারি না, আমার কিছু না কিছু লাগবেই। আর সারাদিন না খেয়ে থাকা আমার পক্ষে সম্ভব না। অতএব তুমি আমাকে আর বোঝাইতে আসো না তো, আমাকে একটু শান্তি মতো দয়া করে খেতে দাও।
দেখেন আম্মা, এই পৃথিবীতে যে আমরা আসছি কার উসিলায়? সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে। আর এই যে রোজা, রোজাটা কিসের জন্য? এটাকে বলা হয় সিয়ামত সাধনা। আর এই যে রোজাটা যখন করা হয় সৃষ্টিকর্তার সন্তুষ্ট উদ্দেশ্যে তো আমরা রোজাটা করি, সেখানে তো একটু কষ্ট হবেই। আর তাছাড়া আমরা তো পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকতে আসিনি, একদিন তো আমরা সবাই মারা যাব।
জ্ঞান দেওয়া শেষ হয়েছে,
দেখেন আম্মা, ও ওকে ওকে,
দুজনেরই তো টু শটই গেছে।
তাহলে এখন হচ্ছে আপনি এটা কি বলেন আপনাদের?
তার চেয়ে বরং আমাকে গলা টিপে মেরে ফেলো।
ওকে ওকে, তুই কাল লাস্ট এটুকু
লাস্টে বলছেন রোজ কয়েক ঘন্টারই ব্যাপার।
তুই দে, আমার এখন মনে পড়ছে, প্রথম থেকে দৌড়া দিছিস দে।
রোলিং রোলিং 3 2 1 0, এটা একটা রোলিং 3 2 1 0 অ্যাকশন।
আচ্ছা বৌমা তুমি কি চাও? আমাকে মেরে ফেলতে চাও তো? ঠিক আছে, তার চেয়ে তুমি আমার গলা টিপে মেরে ফেলো।
আম্মা, আপনি আমাকে শুধু শুধু ভুল বুঝতেছেন। আমি কেন চাইবো যে আপনাকে মেরে ফেলতে? আমি বলি কি আম্মা, শুধু চানাচুর কেন, আপনি যদি মিষ্টি খাইতে চান, যা খাইতে চাইবেন, আমি নিজে আপনার ছেলেকে বলে আপনার জন্য সব খাবার এনে দিব। কিন্তু বলি কি আম্মা, এক কাজ করেন, রোজা তো মাত্র কয়েক ঘন্টারই ব্যাপার, আপনি আগামীকাল থেকে রোজা থাকেন, আর আপনি যা খাইতে চাইবেন আমি সব খাবার নিয়ে এসে দেবো আপনার জন্য।
বৌমা তুমি তো জানোই আমি ক্ষুধা একদম সহ্য করতে পারি না, আর কয়েক ঘন্টা ওটা তো কখনোই সম্ভব না, আমি রোজা রাখতে পারবো না।
আচ্ছা, আপনি এই যে বললেন রোজা রাখলে কষ্ট হয়, কষ্ট কার হয় না আম্মা? সবারই হয়। এই যে দেখেন আপনি এই পৃথিবীতে আসছেন, কার মাধ্যমে আসছেন? ওই যে উপরওয়ালা, উপরওয়ালা আপনাকে সৃষ্টি করছে জন্য আসছেন। আর এই যে রোজা, রমজান মাসে আমরা রোজাটা কেন রাখি? রমজান মাসে কিন্তু আমরা রোজাটা রাখি ওই সৃষ্টিকর্তাকে খুশি করার, মানে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। এখন সৃষ্টিকর্তাকে যে আপনি সন্তুষ্ট করতে চান তাহলে তো একটু কষ্ট করতেই হবে। আর তাছাড়া এই পৃথিবীতে তো আমরা চিরদিন বেঁচে থাকবো না, সবাই একদিন মরে যাব। তারপর পরকালে আমাদেরকে এই জীবনে হিসাব দিতে হবে, তখন পাপ পুণ্যের হিসাব হবে।
বৌমা থামো, তোমার লেকচার
লাইট লিখ, এদিকে আসো, মনের দিকে আসো একটু। ওই ওর বুড়ির কাছে যান, ধরো। ভাই একটু সরেন, ভাই আপনি সরেন। আগে ধরো, লাইটটা একটা আগে ধরো।
ওরা কাইটেছিল
না, আমার ভাইটা কেউ অপমান করে না।
এরকম লোকও লাগে, ঠিক তাছাড়া আনন্দ হয় না।
শুটিং এর মাঝখানে নায়িকারা যখন মজা করে।
Rolling 8 1 0 action,
এই যে আমার পরকালে আমাদের হিসাব দিতে হবে না,
ও ও ও মনে পড়ছে, এইখানে
rolling action.
পরকালে গেলে তো আমাদের পাপ পুণ্যের হিসাব দিতে হবে আম্মা।
লেকচার থামাবা বৌমা, আমার এই লেকচার
Cut কর, কাট কর, আর কাট কর, সেরকম করতেছে। Rolling 8 1 0 action.
Lecture থামাবা বৌমা।
ওরা উঠি দাঁড়াইছে, বউ মারা নিচে
ভাই গলা কি মানে কাশে আমি ঠেকাতে পারছি না, এত পরিমাণে কাশ কি কব, লাস্টে কাশি ফেলাইছি।
Light rolling.
খাচ্ছেন নি।
আমরা কিন্তু রোজা রাখতেছি, বুঝছা?
আমার তখন যে পরিমাণ কাশি উঠেছিল, আমি এলাকা।
তিন বেলা এইভাবে খায় রোজা রাখতেছে, আর আমি রোজা রাখতেছি।
আপনারও কি সমান করতে চান? Rolling 3 1 0 action.
থামো বৌমা, তোমার লেকচার শুনতে আমার আর ভালো লাগতেছে না। দয়া করে তুমি লেকচারটা বন্ধ করো, তুমি চলে যাও, আমাকে একটু খাইতে দাও।
আম্মা দেখেন, আপনি যা খাইতেছিলেন বললাম তো সব খাবার খাইতে পারবেন, শুধু বলি কি আম্মা, আগামীকাল থেকে আপনি রোজা থাকবেন।
তোমাকে যেতে বলেছি, যাও।
আম্মা আমি যা বলছি আপনার ভালোর জন্যই তো।
বুঝতে পারছি তুমি তো যাবে না, তোমার কাছ থেকে আমাকে চলে যেতে হবে, তা না হলে তোমার এই মুখের বক বক শুনতে শুনতে আমার মাথাটা শেষ হয়ে যাবে।
আম্মা, আম্মা শোনেন, আম্মা।